तुम बिन मैं देखो तो क्या से क्या, तुमको जो खोया तो खुद को भी मैं खो बैठी।
হঠাৎ করেই আখির চোখে পানি। হঠাৎ করেই আখি বলে সে নাকি অনেক বেশি খুশি, সে নাকি অনেক বেশি ভালো আছে। তার সোশ্যাল হ্যান্ডেলে তার নতুন বয়ফ্রেন্ডের ছবি সবার সাথে শেয়ার করে নিলেন। আবার আজকে এসে লাইভে কান্না করছে। অতীতের কথা মনে করে আখি আবারও ইমোশনাল হয়ে যাচ্ছে। সবাই তো বলছে আখির মনে আসলে কি চলছে সে নিজেও জানে না। তা না হলে গতকালকে তার নতুন বয়ফ্রেন্ডের ছবি আপলোড করে লিখেছিল, আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক বেশি খুশি। আর আজকেই কিনা লাইভে এসে কান্না করছে আখি। হয়তোবা আহাদ তিশার কথা খুব বেশি মনে পড়তেছে আখি, সে কিন্তু প্রকাশ করতে পারে না। কারণ এসব কিছু যদি বলতে যায় তাহলে হয়তোবা আহাদ তিশা তাকে নিয়ে টোল করবে, তার জন্যই কিন্তু কিছুই মুখ ফুটে বলতে পারে না, শুধু নীরবে কেঁদে যায় আখি। যতই হোক না কেন আহাদ যতই খারাপ বলুক আখিকে, কিন্তু আখি তো তার সন্তানের বাবা বলেই সবসময় পরিচয় দিয়ে যায় আহাদকে। আহাদকে কিন্তু কখনোই ছোট করে কথা বলে না আখি। অথচ আহাদ সে কিনা আখিকে কতই না ছোট করলো, কতই না অপমান করলো। দিন শেষে আহাদের জন্যই চোখের পানি ফেলছে আখি। সবাই আখির কান্না দেখে বলতেছে ছেলেটার ভবিষ্যতের কথা চিন্তা করেও আরেকবার হয়তোবা ওর কাছে ফিরে যাওয়া উচিত, তা না হলে ছেলেটার জীবন বড় হয়ে গেলে হয়তোবা নষ্ট হয়ে যাবে। সবাই তাকে এতিম বলবে। বাবা ছাড়াই বড় তো করা যায়, কিন্তু পরিচয় দিতে গেলে বাবারই পরিচয় দিতে হবে। বাবার নামটাই কিন্তু সবার প্রথম লিখতে হবে আয়াসকে। তাই তো আখি সব কিছু চিন্তা ভাবনা করেই অজরে কান্না করছে আর ও চোখের পানি ফালছে। আহাদ তিশার জন্যই কিন্তু কান্না করছে। আহাদ তিশা চাইলে কিন্তু আখিকে ভালো রাখতে পারতো, কিন্তু আহাদ তিশা যে পরিমাণের কষ্ট দিয়েছে আখিকে, সেই পরিমাণের কষ্ট সে কখনো পায়নি। এখন হয়তো বা সুখে আছে, কষ্টের কথা কখনো বলা যায় না। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাবেন।